স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। আজ হরিনামের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তো একদম একেবারে স্কিপ করাই যাবে না, প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখতেই হবে, না হলে কিন্তু তোমরা কোনো একটা মজা স্কিপ করে যাবেই, একদম গ্যারান্টি। তো একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো করতেই হবে, আর কমেন্ট করবে অবশ্যই। আর যদি তুমি এই মুহূর্তে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর আজকে তো একদম দারুণ, একদম ফাটাফাটি একটা দিন। তো ঠিক আছে, তো আমার সঙ্গে একদম চলো আর দেখো আজকে কি হচ্ছে। হলুদ জলটা, এটা এখানে হলুদ জল রাখা হয়েছে, মানে নগর ঘোরার ব্যাপার আছে।
হরিনামের দলেরা আসে কীর্তন করতে, বাড়ি বাড়ি কীর্তন করবে। আর সেখানে আমাদের নিয়ম একটু মিষ্টি জল খাওয়াবো, বাতাসা ছড়াবো, আর ওই হলুদ জল দিয়ে পা ধুইয়ে দেবো, নারায়ণকে দেওয়া হবে। তারা আমাদের বাড়িতে আসবে মানে নারায়ণ আসবে। তারপরে নিয়মটা হচ্ছে হরিনাম তলায় একটু গান হবে, হরিনামের গান। আর আমাদের গ্রামবাসীরা দারুণ আনন্দ করে এই হরিনামের সময়। গরিব পাড়ায় দরিদ্র পাড়ার হরিনাম, তো গ্রামের মানুষ যেমন আনন্দটুকু বেছে নেয়। তো তোমরা দেখবে মুহূর্তগুলো, তোমরা একদম স্কিপ করবে না। গ্রামের প্রত্যেকটা মুহূর্ত গ্রামের মানুষেরাই জানে, তবে যারা শহর থেকে শহরান্তরে অনেক দূরে থাকে তারা হয়তো এই ব্যাপারগুলো দেখেনি। গ্রামের অনেক মুহূর্ত আছে আনন্দ করার মুহূর্ত, আর গ্রামের মানুষদের আনন্দের মুহূর্তগুলো।
ঠিক আছে, চলো আমার সাথে দেখো কি হচ্ছে। আর এদিকে বদমাইশ ভাইপোরা টোটো চালাচ্ছে, এদিকে আর একজনও। এটা তোর টোটো? হ্যাঁ, চলে এলাম।
এই হচ্ছে আমাদের হরিনামতলা, আমাদের গ্রামের, আমাদের পাড়ার হরিনামতলা। তো কত মানুষের সমাগম হবে কিছুক্ষণ পরেই। আমাদের গরিব পাড়া দরিদ্র পাড়ার মানুষের আনন্দটুকু এখানে হয়তো বেঁচে নাই, তোমরা দেখতে পাবে। কচি কাঁচা সবার ভিড় থাকে, সবার সকলেই আসে, সবাই আসে। আর এখান থেকে হরিনামের দল গেছে গ্রাম ঘুরতে, পাড়ায় পাড়ায় ঘুরতে। তো সেই মতো এখন আসার টাইম হয়নি, আসার টাইম যখন হবে তখন হরিনাম তলাটা একদম জমে যাবে। তো তোমরা একদম স্কিপ করবে না। যারা যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটজলদি করে দাও, নাহলে মিস করে যাবে আমার প্রত্যেকটা ভিডিও থেকে। তারপর এখানে সবাইকেই দেখতে পাচ্ছ চৈতন্য টিকা নিয়েছে, কত সুন্দর নিয়েছে, দেখো কি মিষ্টি দেখতে লাগছে। তারপর ভাইও নিচ্ছে, বড় ছোট সকলেই চৈতন্য টিকা নিচ্ছে, খুবই ভক্ত হয়ে গেছে একদিনের জন্য, একদম কি বলবো, একদম টিকা নেওয়ার ভক্ত হয়ে গেছে। তো যাই হোক, হরিনাম যাচ্ছি, হরিনাম শুনছি, আর টিকাটা নেবো না তাই কখনো হয়? তো আমিও নিয়ে নিলাম, সবাই এক এক করে নিচ্ছে, আমিও আর বাকি থাকি কেন, আমিও নিয়ে নিই। তো সেই মতো আমাকেও দিয়ে দিল।
হরিনামতলারই একটা কাকা আমাকে কি সুন্দর করে এঁকে দিচ্ছে, কত যত্ন সহকারে। যাই হোক, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে যে টিকা নিতে পেরেছি। আর সকলেই নিয়েছে, সকলেই নিয়েছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে, একটা শান্তি অনুভব হচ্ছে যেন। আর এখনের সময়ে আমাদের গ্রাম বাংলার দিকে হরিনামগুলো খুব হয়, খুবই হয় হরিনাম। আর গ্রামের মানুষদের কাছে এই হরিনামের সময়গুলো দারুণ আনন্দের একটা মুহূর্ত, দারুণ আনন্দের মুহূর্ত। তো দোলের সময় এখন দোল হয়, হরিনামও হয়। তো যে গ্রামে হয়তো দোল নেই, খুব জাঁকালো, এই হরিনামের মাধ্যমে গ্রামের মানুষেরা দোল খেলাটা জমিয়ে নেয়। তো সেরকমই মুহূর্ত আজকে ধরা পড়বে ক্যামেরায়, তো দেখতে পাবে অসাধারণ অসাধারণ সময় একদম, কি বলবো, গরিব মানুষদের কাছে একদম আনন্দের একটা সেরা মুহূর্ত। তো ছেলেগুলো খুবই সহযোগী, হাতে হাত কি সুন্দর কাজ করে দিচ্ছে, মানে এটা নিয়মের মধ্যে পড়ে যে ঘিরে ঘিরে দিতে হবে। তো ছেলেগুলো খুবই সহযোগিতা করে ছেলেগুলো কি সুন্দর হাসি মুখে কাজ করছে। মানে একটু কাজ, একটু কোনো পাড়ায় কিছু কাজ হলেই ছেলেগুলো একদম ঝাঁপিয়ে পড়ে। তো এক্ষেত্রে কি হয়, গ্রামের কোনো পুজো আজা বা কোনো একটু বড় কাজে অসুবিধা হয় না, সবাই লেগে পড়ে কাজটিকে উতরিয়ে দেয়, আনন্দের সঙ্গে করে। এগুলো দেখতে খুব ভালো লাগে। আর পণ্ডিত মশাই এক এক করে সাজিয়ে রাখছে ভোগগুলো, মালসা ভোগগুলো। আর হ্যাঁ, বলাটা ভুল, এখানে শুধু ছেলেরা নয়, মহিলারাও হাতে হাতে কাজ করে। একটা কথা বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে রেখেছো সাবস্ক্রাইব তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
পাড়ার বাচ্চারা দেখো একসঙ্গে মিলিত হয়ে কত সব আনন্দিত, কত আনন্দিত তারা। তো দেখো বুঝতেই পারছো যে কত একটা আনন্দের মুহূর্ত তাদের সামনে। আর আমি বা বাকি থাকি কোথায়, আমিও তাদের সঙ্গে একটু তাল মিলিয়ে নিলাম। বছরে তো এই তো একটা মাত্র দিন, মিস করলে হয়? হ্যাঁ, আবার সে কবে দিন পাবো না পাবো, আর সবার সঙ্গে একসঙ্গে থাকার যে মজাটা না, সেটা পাড়ার পুজো আজায় কোনো একটা অনুষ্ঠানেই বোঝা যায় আর অনুষ্ঠানেই পাওয়া যায়। তো এই দিনগুলো একদম আমি তো বলবো কেউ মিস করবে না, কেউ কোনো দিন মিস করবে না। তারপর এরই মাঝে কিছু ফটো তোলা হয়েছে, তো সেগুলোই আবার একটু শেয়ার করলাম। তারপর চলো হরিনামের দল কিভাবে নগর ঘুরছে, কি কি হচ্ছে, তো তোমাদের ঘুরিয়ে আনি চলো।
হরে কৃষ্ণ বল। টিম নিকে যা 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 যা।
এ আমাদের বাড়িতে নাচ করবি, নাচ কর, নাচ কর রে।
Amazing!
হ্যাঁ নাচ কর, নাচ কর, নাচ কর। মাথায় ঠুকে দিস না, বাতাসা পড়ে। হেভি মজা, হেভি।
Amazing!
আমাদের গ্রাম বাংলার দিকে এই চলটা খুব আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তুমি এই মুহূর্তে নতুন হয়ে থাকো তো lima soniya vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কীর্তন হয়েছে আমাদের, এটাই নগর ঘোড়া বলে। তো দেখি এরা কি করছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই একটা কিউট ভাইপো, হ্যাঁ গৌর নিতাই, ভালো করে বল দেখি।
তারপর এখানে ধরে বেঁধে গঙ্গা চান করানোর মতো ওই যে চৈতন্য টিকা দেয়া হচ্ছে, না ধরে বেঁধে না, তবে বাধ্য ছেলের মতোই চৈতন্য টিকা নিল। আর এখানে নাতনি দাদুকে কি সুন্দর আদর করছে, কি বলছে, দাদু এটা কি, দাদুটা কি। তো যাই হোক, এই মুহূর্তগুলো খুব ভালো লাগে। তারপর এদিকে চলে এলাম ভোগের দিকে, ভোগ রান্না হচ্ছে।
মধু কাকা কাঠ কাটছে, আর কাঠেই যেহেতু খিচুড়ি হচ্ছে সেই জন্য কাঠ কেটে সহযোগিতা করছে। প্রচুর ছেলে আছে এখানে সহযোগিতা করছে, কত মন দিয়ে কাজ করছে সকলে।
সকলে কত আনন্দ করে কাজ করছে, একে অপরের কাজে হাত বাড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে, সত্যি কি বলবো, পাড়ার এই একে অপরের প্রতি এত সুমধুর সম্পর্ক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রামের মানুষেরা না এরকমই সাদা সিধে, আর সবাই কিন্তু একে অপরকে খুব সাহায্য করে, একে অপরের অসুবিধায় ঝাঁপিয়ে পড়ে। তো এইরকমই হচ্ছে সুমধুর সম্পর্ক আমাদের পাড়ার ছেলেদের মধ্যে। আর ওদের দাবি এই মুহূর্তে আমার ক্যামেরাটা যেন প্রত্যেকের কাজের মুহূর্তগুলো যেন বন্দি করে। তো সেই মতো আমি চেষ্টা করলাম ওদের মন রাখার। তো সত্যি ওরা খুব নিখুঁতভাবে কাজ করছিল আর খুব আনন্দের সঙ্গে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ছেলেগুলো কত আনন্দের সঙ্গে কাজ করছে। আর বড় কাজ না আনন্দের সঙ্গে করলে পরে কোনো কাজ আর কাজ থাকে না। এখানে আছে, এখানে প্রত্যেকেই সম্পর্কে কেউ দাদু হয়, কেউ দাদা হয়, কেউ কাকা হয়, জ্যাঠা হয়, মামা হয়। তো যাই হোক, সম্পর্কে পাড়ার সম্পর্কগুলো খুব সুন্দর, আর সম্পর্কের প্রত্যেকটা মর্যাদা ওরা খুব দেয়। আর গ্রামের মানুষদের হয়তো এটাই হচ্ছে সব থেকে মিলেমিশে থাকার আত্মীয়তা। আর দেখো দেখো রতু জেঠু কি সুন্দর গরম কড়াই থেকে খিচুড়িটা তুলছে, কি বুদ্ধি, সত্যি আমি প্রথমবার দেখলাম, কি বুদ্ধি। এখানে ভোগে থাকছে খিচুড়ি, আর থাকছে পালং শাক, লাউ শাকের একটা তরকারি, আর কি থাকছে এই মুহূর্তে বলতে পারছি না। তবে খুব বেশি ব্যয়বহুল ভোগের আয়োজন করা হয়েছে তেমন কিছু নয়, খুব সামান্য সাধারণের মতোই আয়োজন করা হয়েছে। তারপর এরা খিচুড়িটা বয়ে নিয়ে যাবে, তো এদের ক্যাপচার করতে হবে, না হলে এদের কাজের খামতি রয়ে যাবে। তো সেই মতো ক্যাপচার করলাম। আর এখানে দুটো রাঁধুনি আছে, মোট 3-4টে কড়াই বসানো হয়েছে, 3-4টে কড়াই একদম এদিক ওদিক খিচুড়ি হচ্ছে, না হলে কিন্তু সময়ে আবার ভোগ বিতরণ করা যাবে না, এটাই হচ্ছে মুশকিল। তারপরে কাকা কত সুন্দর সহযোগিতা করছে, জল পাম্প করছে, বালতি ভর্তি করছে, ভাবা যায়? আহারে ছেলেটা কত খুশি কাজ করতে পেরে। তো ওকে ফোনবন্দি করতে হবে, না হলে ওরও কিন্তু কাজের খামতি রয়েই যাবে। তারপর ওই বালতি ভর্তিটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে, তার জন্য আরেকজন আছে, দেখো কত দূরত্বে নিয়ে যাচ্ছে, বাবা ভাবা যায়? হ্যাঁ, অনেক দূর, ওই কল পাম্প করছে, তারপর সেই রান্নার কাছে নিয়ে যাচ্ছে, অনেক দূর অনেক দূর। তো সেই জন্য একজন আছে। তো ওদের দাবি মতো কোনো কিছু খামতি রাখলে হবে না, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকজনের কাজের মুহূর্তে কিন্তু ফোনবন্দি করা চাই চাই। তো lima soniya vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আছে আরও আছে ধুন্ধুমার ধুলো ওটা একদম ওই মুহূর্তটাতে আরও। তারপর এদের একটু দেখো ভালো করে, আর কি সুন্দর খিচুড়ি ঢালছে কড়াইয়ে, কড়াইয়ে না গামলায়, তো কি সুন্দর ঢালছে ছেলেগুলো, এত কাজে মনোযোগী কি বলবো।
তবে লাল জামা হয় পাড়ার সম্পর্কে দাদা, আর সবুজ গেঞ্জি হয় পাড়ার সম্পর্কে কাকা। তো খুবই ওরাও খুব ভালোবাসে, সম্মান করে, আমিও সম্মান করি, ভালোবাসি। তো যাই হোক,
এবার কুঞ্জ ভাঙার পর্ব শুরু হলো। তো এবার তো আর স্কিপ করা যাবে না, আর কোনো মুহূর্তটা বাদ দেওয়াই যাবে না। কখন কোন সময় একটা ধুন্ধুমার ধামাকা স্কিপ করে যাবে নিজেরাও টের পাবে না। তো যাই হোক, এটা আরেকবার বলি, তো যারা চ্যানেলটায় নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, এবং যারা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার শুরু হতে চলেছে ধুলোটের গান নাচ, তারপর দধি ভঙ্গনের যে মুহূর্ত, সবাই হুড়মুড়িয়ে কেমন ওই হলুদ জলটা গায়ে মাখে, তো সেই মুহূর্তগুলোও তোমরা দেখতে পাবে। সবই আমাদের হরিনামের নিয়মের মধ্যেই পড়ে, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে একটু নেচেছে মহিলারা, তো নাচগুলো সত্যি গ্রামের মানুষেরা না, মুহূর্তগুলো বললাম না, তো তোমরা দেখলেই বুঝতে পারবে কি আনন্দ করেছে, কি আনন্দ করেছে। সবাই কিন্তু খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, আনন্দের মুহূর্তটা কিন্তু এক পাও জায়গা ছাড়েনি। ঠিক আছে, আর কথা বাড়ালাম না, এবার শুধু দেখো, দেখে যাও।
আর যেতে দেব না
বসে নাম করো।
হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে,
নাচিয়া নাচিয়া হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, হরিওম নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে,
হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, ও নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আমার খোল কর তাল বাজাইয়া,
খোল কর তাল বাজাইয়া,
খোল কর তাল বাজাইয়া,
খোল কর তাল বাজাইয়া,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আর রাধা গোবিন্দের বদন হেরে,
রাধা গোবিন্দের বদন হেরি,
রাধা গোবিন্দের বদন হেরে,
রাধা গোবিন্দের বদন হেরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
নাচিয়া নাচিয়া রে,
নাচিয়া নাচিয়া রে,
হেলিয়া দুলিয়া রে,
হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে,
নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে,
হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, আবার হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে,
নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, আর হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, আরতি করে নর হরি, আরতি
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার গৌরবদন ফেরিয়া,
আমার গৌরবদন হেরিয়া,
গৌরবদন ফেরিয়া,
আমার গৌরবদন হেরিয়া,
আরতি করে নর হরি, আরতি করে হরি
আরতি করে নর হরি, আরতি
করে ধরে ভাবা বেশে আরতি করে,
বাণী শঙ্খ করে ধরে ভাবা বেশে আরতি করে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার দেখে জাগো নদিয়াবাসী,
দেখে জাগো নদিয়াবাসী,
মহাপ্রভুর ভোগ আরতি দেখে জাগো নদিয়াবাসী।
মহাপ্রভুর ভোগ আরতি দেখে জাগো নদিয়াবাসী।
মানব জন্ম সফল হবে,
মানব জন্ম সফল হবে,
এমন জন্ম আর হবে না, মানব জন্ম সফল হবে।
মানব জন্ম আর হবে না, মানব জন্ম সফল হবে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার নাচিয়া নাচিয়া রে হরি,
নাচিয়া নাচিয়া রে,
হেলিয়া দুলিয়া রে,
হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে,
নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, হেলিয়া দুলিয়া,
হেলিয়া দুলিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, নাচিয়া নাচিয়া রে।
নাচিয়া নাচিয়া রে, হেলিয়া দুলিয়া রে, নাচিয়া নাচিয়া রে, নাচিয়া নাচিয়া রে, আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আমার ভাবা বেশে আরতি করে,
বাবা ভেসে আরতি করে,
নর হরি গদাধর ভাবা বেশে আরতি করে,
নর হরি গদাধর ভাবা ভেসে আরতি করে।
দেখে জাগো নদিয়াবাসী,
দেখে জাগো নদিয়াবাসী,
মহাপ্রভুর ভোগ আরতি দেখে জাগো নদিয়াবাসী,
মহাপ্রভুর ভোগ আরতি দেখে জাগো নদিয়াবাসী।
এমন দিন আর হবে না,
এমন দিন আর হবে না,
এমন দিন আর হবে না,
এমন দিন আর হবে না।
আরতি আমার আরতি অবশেষে শঙ্খ গঙ্গা দিলাম,
আরতি অবশেষে শঙ্খ গঙ্গা দিল।
আজ শঙ্খ গঙ্গা সে সবে আমার প্রণাম করিলেন হরি হরে।
শঙ্খ গঙ্গা পাইয়া সবে প্রণাম করিলেন ভজপতি সুদারণ শ্রী গৌর হরি।
আজ ফুলের পেয়ারে ধরা, ফুলের পেয়ারে।
যদি ভাণ্ড
চলো যাবে নাকি? হ্যাঁ যাবে।
সব সম্পূর্ণ
মহা মহা
আর
হবে না
মহন্তগণের বিদায় নেওয়া আমা হতে হবে না ভাই।
মহন্ত গণের মান অভিমান জ্ঞান জ্ঞান চাই নগরে নগরে বেড়ায়। খেয়েছে ভাই হরি হরি বলো ভাই,
এত বলে নিত্যানন্দ দধিভাণ্ড লইয়া
এত বলে নিত্যানন্দ ভাণ্ড লইয়া
এবার নাম সংকীর্তনের মাঝে দিলেন ঢালিয়া। হরি
হরি নাম সংকীর্তনের মাঝে দিলেন ঢালিয়া।
তাহার উপরে
সবে গড়া গরু যায় তাহার পরে,
কত কইয়া চাঁদ গেল গেল শান্তিপুরে।
অন্ত গেল আপনার গৃহে।
হরায় কৃষ্ণ যাদবাই নম।
হরে হরায় নদী ভাই নম,
ভাই মাধব ভাই কেশবাই নম।
ও যাদব ভাই মাধব ভাই কেশবাই নম।
গোপাল গোবিন্দ নাম
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
হরে গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
রূপে সনাতন ভক্ত রঘুনাথ ভক্ত শনিবার
ছয় রূপে তাদের চরণ সেবী ভক্ত শনিবার,
আর জনমে জনমে হয় এই অভিলাষ।
জনমে জনমে হয় এই অভিলাষ। মনে আনন্দে বলো ভজগোবিন্দ।
প্রেম সে গৌরাঙ্গ হে কৃষ্ণ প্রভু শ্রী চৈতন্য বলি অদ্বৈত শ্রী রাধা রানী কি, পতিত পাবন নিতাই চাঁদ কি, গৌরাঙ্গ মহাপ্রভুকে, অদ্বৈত প্রভুকে, গদাধর পণ্ডিতকে, শ্রীবাস পণ্ডিতকে, নবদ্বীপ ধাম কি, নবদ্বীপ বাসী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বিহারী লাল কি, সাক্ষী গোপাল কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, কমলে বন কি, মধুবন কি, মন্দির বন কি, সাক্ষী গোপাল কি, জগন্নাথ দেব কে, সুবল বড়লাল কে, গাইয়ে বাজিয়ে কে, চৈতন্য চরিতামৃত কে, চৈতন্য ভাগবত কে, রামদাস বাবাজি কে, আপন আপন গুরু গোসাই কে, আপন আপন গুরু গোসাই কে,
Amazing!
সুরধনী গঙ্গা কে, বৃন্দে মহারানী কে, হরিনাম যজ্ঞ কে, রাধা গোবিন্দ নাম কে, মধ্যাহ্ন ভোগারতি কে, মুকুর পূর্ব পাড়া কে, দেব দেবী কে, আপন আপন গুরু গোসাই কে, জয় রাধে। ওই আমি হৃদ মাঝারে রাখিব।
তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
মাঝারে
রাখিব, তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলি কুলি, মাখবো গায়ে রাঙা ধুলি।
তুলে তুলে মাখবো গায়ে রাঙা ধুলি। আরে দুহাত তুলে বলে কৃষ্ণ, সকল মনস্কাম। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ পূর্বের তোর সকল হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আনন্দ হলো এই ধামে, কি আনন্দ হলো এই ধামে, গৌর এলো রে আমার নিতাই এলো রে, গৌর এলো রে আমার নিতাই এলো রে। তুলে বলে কৃষ্ণ দূর করে তোর সকল মনস্কাম।
হেভি হচ্ছে, হেভি।
ওই দুয়ার তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। তুলে বলে কৃষ্ণ না, বলে কৃষ্ণ নাম পূর্বে তোর সকল মনসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে।
আসছে বছর আবার হবে, এই মানসিকতা নিয়ে থাকতে হবে। মনটা খারাপ হয়ে গেলেও কিছু করার নেই, আবার সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো যাই হোক, হরিনামের যে যে নিয়মগুলো ছিল, ধুলোর, দধিভঙ্গন, তারপরে হরিলোট সবার শেষে। তো সবার শেষে হরিলোট হলো, দেখতেই পেলে কত সুন্দর বাতাসা ছড়াচ্ছিল, এটা হুড়মুড়িয়ে বেশ বাতাসা করানোতে হেভি মজা লাগে। তো যাই হোক, সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তো করে দিও, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে, নেক্সট ভ্লগে তো অবশ্যই দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।